শান্ত হোক ছেড়ে দাও যে যেতে চাইছে যাক যে ভালো থাকতে চাইছে থাকুক জোর করতে নেই ভালোবাসার আগে ভালো থাকাটা জরুরি সবার শুধু সম্পর্ক রাখতে হবে বলেই জোর করতে নেই লোক দেখানো ভালো থাকতেনি মন যা চাইছে মেনে নাও যে পাখি উঠতে চাইছে উঠতে দাও ভালোবাসার সেগুলো আগলে রাখতে হয় বেঁধে রাখতে নেই সরল হওয়ার আগে সহজ হওয়া জরুরি মেনে নেওয়ার শক্তি রাখা জরুরি ঠিক তুমিই পারবে নিজেকে আগলে রাখতে এতদিন তো তাই আগলেছ